ইসলাম আছে ওইখানে শান্তি আছে। জোরে বলে সুবহানাল্লাহ। কি চলছে দেখতে পাচ্ছেন না? চলছে, চোখ খুলে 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 দেখেন না, চোখ খুলে খুলে দেখেন না কি চলছে। সম্মানটা দেয় কে? আমি এটুকু বলবো, ওরা যত ইমানদারদের করে অসম্মান করার চেষ্টা করছে, যত ইমানদারের ক্ষতি করছে, আমার আল্লাহ ইমানদারের সম্মান তত বাড়াচ্ছে। জোরে হবে না সুবহানাল্লাহ? এখনো টুপি পরে, মুখে দাড়ি রেখে, পাঞ্জাবি পরে রাস্তায় বেরোলে মানুষ সম্মান দেয় না দেয় না? কথা বলে? হ্যাঁ, ট্রেনে করে কলকাতায় যান না, হাওড়া সাঁতরাগাছি যান, শিয়ালদায় যান, বাসে করে যান, হলদিয়া যান, খড়গপুরে যান, দেখবেন দাড়ি টুপি পাঞ্জাবি দেখলে 190টা মানুষ সম্মান দেয় না দেয়নি? কথা বলে? দেয়। 10টা বাদ দেন না, 10টা বাদ ও থাকবে। মুসল্লি নামাজ পড়ছে, ইমাম সাহেব 20 জন, দুটো তো ব্যাকা থাকতেই পারে না, পারে না? কথা বলে না, কথা বলে না কেন? এই জলসা হচ্ছে, গোটা গ্রামবাসী মিলে জলসা করছে, 6টা লোক তো বিরোধী করতে পারে না, পারে না? কথা বলেন না কেন? তো 6টা লোককে টেনশন করছেন কেন? গোটা গ্রাম তো আপনার দিকে। যে যত দিন যাচ্ছে জানবেন সম্মান কিন্তু, হ্যাঁ বসে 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 বসে, সম্মান কিন্তু কে বাড়াচ্ছে? জোরে বলেন। মাথায় রাখতে হবে আব্বা, আপনার দিলে মনে অন্তরে যদি আমার রসুলুল্লাহ থাকে, গোটা পৃথিবী বিরোধী হয়ে গেল, আল্লাহ আপনার সম্মানকে বাড়িয়ে দেবে। আরো জোরে হবে না? নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দেন, এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মতে যদি কোনো আমার গুনাহগার উম্মাত উম্মতি একবার আমি রাসূলুল্লাহ দরবারে এসে সালাম দেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে মাসরে তাকে সাফায়াত করা আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়। রাসূল বলছে, যে একবার আমার মাজারে এসে সালাম দেয়, কিয়ামতের দিনে তাকে সাফায়াত করা আমি রাসূলুল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন। আর কেতাবালা লিখছে, রসুলের সাফায়াত যে পেল, আল্লাহ তাকে বেহিসাব জান্নাতি বানিয়ে দিল। জোরে বলবেন না? কত সহজ। যত শান্তি কোথায় আছে? যত শান্তি বলেন বলেন মদিনা শরীফে। আর যত অশান্তি কি হলো? ভারতে? ভারতে না নিজের ঘরে না নিজের গ্রামে? যত শান্তি মদিনা শরীফ, আর যত ঝামেলা অশান্তি নিজের গ্রামে। কেউ কাউকে সম্মান দিতে শেখে দেখেছি? হ্যাঁ, বাচ্চা পাড়া ছেলে যারা ভালো কাজ করে, বুড়োগুলোর রাগ হয়, দেখলি রে, এবারে আমি পাইনি, ওরা করছে, দেখেছিস? এক ঝামেলা। আবার বুড়োগুলো যদি একটু যায়, বাচ্চাগুলো সাইকেল চেপে চলে গেল, বুড়োটার রাগ হলো যে আমাকে যে সম্মান দিল পালালো। মাথায় রাখতে হবে, যদি আমি দিই তাহলে সে আমায়, বড়দের সম্মান দিলে ছোটরা এমনি পাবে। হ্যাঁ? যাও মদিনা শরীফে ঘুরে এসো, রসুলের জায়গায় যাও, আমার নবীর কাছে যাও। হ্যাঁ? ওই মদিনা শরীফ, এ জোয়ান যুবকেরা, মদিনা শরীফ মসজিদে নববী রাসূলুল্লাহ দরবারে যেতে গেলে একটা দরওয়াজা আছে, যে দরওয়াজার নাম হলো বাবু সালাম। বাবু সালাম গেট দিয়ে এক পা দু পা, এক পা দু পা করে ভেতরে প্রবেশ করবেন। খানিকটা যাওয়ার পরে বাম দিকে তাকাবেন, কে শুয়ে আছে? হযরত আবু বকর শুয়ে আছে। কে শুয়ে আছে? হযরত ওমর ফারুক শুয়ে আছে। ওই জায়গাতে আর একটা জায়গা খালি আছে, যে জায়গাটাতে ঈসা নবীকে শোয়ানো হবে, ঈসা নবীর কবর হবে, ঈসা নবী আরাম করবে। আর এক পা দু পা করে এগিয়ে যাবে, বাম দিকে তাকাবে, কে শুয়ে আছে? জিন্দা, জিন্দা, জিন্দা নবী মদিনাওয়ালা শুয়ে আছে। আরো জোরে হবে না? কি নবী বললাম? সবাই মিলে বলতে পারছেন না? আচ্ছা, আমার নবী যে জেন্দা নবী, কারো সন্দেহ আছে নাকি ভাই? না চুপ করে থাকার মানে তো হ্যাঁ, সন্দেহ আছে নাকি? এবার সবাই চিল্লে বলেন, কি নবী? জোরে বলেন, জোরে বলেন। জেন্দা নবী। কেমন জেন্দা? কেমন জেন্দা? হযরত ইমামে আজম আবু হানিফা হুজুর ইরাকের জমিন থেকে হেঁটে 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 কাবা শরীফে এসে কাবার কাজ কামটা মিটিয়ে দিয়ে হেঁটে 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 মদিনা শরীফের দিকে আগিয়ে যাচ্ছে। বহু দূর থেকে ইমামে আজম আবু হানিফা নোমান বিন সাবেত রাহমাতুল্লাহ দেখছে মদিনা শরীফের মিনারটা দেখা যাচ্ছে। ইমাম আজম চিল্লে চিল্লে বলছে, হুজুর, আমি নোমান বিন সাবেত, আমি ইরাকের জমিন থেকে আপনার দরবারে এসে গেছি। মাজার থেকে আওয়াজ আসছে, রসুল ডাক দিয়ে বলছে, এ আবু হানিফা, আমি মোহাম্মদ তোমার জন্য অপেক্ষা করছি। চিল্লে বলতে পারলে না? আরো জোরে হবে না?
কি হয়েছে? না থাক, থাক, কিচ্ছু নেই, চাপানি এখন কিচ্ছু নয়, পরে খাওয়া হবে সব। হ্যাঁ, উলুবেড়িয়ার জমিনে চলে যান, গিয়ে দেখবেন শুয়ে আছে উলুবেড়িয়ার দাদা হুজুরের চাস্তো ভাই হযরত শাহ ইসাহাক শাহ রহমাতুল্লাহ আলাইহি। হুজুর পায়ে হেঁটে পায়ে হেঁটে 7 বার আল্লাহর কাবায় গিয়েছিলেন। হুজুর নিজে মুখে বলছে, যখন আমি মদিনা শরীফে গিয়ে রসুলের দরবারে সালাম দিতাম, আমার রসুলুল্লাহ আমার সঙ্গে মুসাফা করে নিতেন। বলবে না? এই ওয়াজ যখন আমি থেকে 8 বছর আগে করতাম, জোয়ান জোয়ান ছেলেগুলো বলতে হেঁটে হেঁটে আবার কাবা শরীফে যাওয়া যায়? এ শুনছেন এরা কত বড় চালাক চিন্তা করে, হেঁটে হেঁটে আবার কেউ কাবা শরীফে যায়? 2 বছর আগে কেরালা শিহাব চতুর, কথা বুঝতে পারছেন না? কাবায় গেছে না যেন জোরে বলে, সাইকেল করে, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। ওই তো পাগড়িওয়ালা বললো হোসেনের পিছনে সাইকেল করে বলছে, কিসে করে গেছিল যে? আচ্ছা, তখন যাওয়া আর এখন যাওয়া, কোন যাওয়াটাই কঠিন বেশি? এখন রাস্তায় পানি আছে, রাস্তা ভালো, খাবার জায়গা আছে, দোকান আছে, বাজার আছে, বসার জায়গা আছে, রাস্তায় লোকজন, হ্যাঁ কিনা কথা বলে? আর তখন রাস্তাঘাট খারাপ, পানি নেই, কল নেই, থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, সন্ধ্যের পরে চোর ছ্যাঁচো চিটিং বাজে ভর্তি। সেই জমানায় 7 বার। জোরে হবে না? আরো জোরে হবে না? জেন্দা নবীর দরবার। কোন নবীর দরবার? জোরে বলে, জেন্দা নবীর দরবার। কেমন জেন্দা? আল্লাহ নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্তেকালে কিছুদিন পরে মসজিদে নববীতে আসরের নামাজটা হয় না, সাহাবা হুজুররা আসলে আজানটা দিতে ভুলে গেছে। কোথায়? জোরে বলে, মসজিদে। গোটা পৃথিবীর জমিন, গোটা পৃথিবীর জমিনে দ্বিতীয় নম্বর মসজিদ হলো সম্মানীয় মসজিদ, মসজিদে নববী। প্রথম সম্মানীয় মসজিদ আল্লাহর ঘর, আর দ্বিতীয় হলো মসজিদে নববী, আর তৃতীয় হলো বাইতুল মুকাদ্দাস। কিন্তু না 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 না, পৃথিবীর জমিনে প্রথম মসজিদ হলো কাবা, আর দ্বিতীয় মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস আল আকসা। যে নামাজটা আপনি ঘরে পড়বেন, ঘরে যদি আপনি এক রেখাত পড়েন, এক রেখাতের পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে এক রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা গ্রামের মসজিদে এসে জামাতে পড়বেন, এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 27 রেখাতে সওয়াব দেবে। আবার ওই নামাজটা প্যালেস্টাইনের জমিন, প্যালেস্টাইনের জমিন জেরুজালেম শহর বাইতুল মুকাদ্দাসকে এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 25,000 রেখাতে সওয়াব দেবে। আবার ওই নামাজটা বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসে পড়বেন, এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে 25,000 রেখাতে সওয়াব। আবার ওই নামাজটা মসজিদে নববীতে গিয়ে রাসূলুল্লাহ দরবারে গিয়ে এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 50,000 রেখাতে সওয়াব দেবে। আবার ওই নামাজটা আল্লাহর ঘর কাবা শরীফে গিয়ে পড়বেন, এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে লক্ষ রেখাতে সওয়াব আল্লাহ দিয়ে দেবে।
আরো জোরে হবে না?
নারায়ে তাকবীর।
যে এটাও নামাজ, এটাও নামাজ, জোরে বলে,
ওইটাও নামাজ। তফাৎ আছে না নাই? কথা বলেন না কেন? এটাও দাড়ি আর মিস্টার মোদির মুখেও দাড়ি আছে না নাই? কথা বলেন, তফাৎ আছে না নাই ভাই? এটাও পাঞ্জাবি, রবীন্দ্রনাথ ঠাকুরের গাও পাঞ্জাবি, তফাৎ আছে না নাই? কথা বলে, অনেক তফাৎ, অনেক তফাৎ আছে। বা খাবার দেখলেই খাবো খাবো করুন, সামনে বিরিয়ানি দেখেছে শুধু খাবো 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 খাবো, শুধু খাবো খাবো করছে। হ্যাঁ, তুমি জানো ওই খাবারটা হালাল পয়সার হতে পারে, আবার হারাম পয়সা হতে পারে। যদি হারাম পয়সায় হয় জান চলে গেলে ওই খাবার খাওয়া যাবে না, হালাল পয়সায় হলে তুমি খেতে পারো। জোরে হবে না সুবহানাল্লাহ?
হই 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 করছে। হ্যাঁ, তো সহজ।
আল্লাহ নবী আমার দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্তেকালের কিছুদিন পরে মসজিদে নববীতে আসরে আজানটা দিতে সাহাবা হুজুররা ভুলে গেছে।
সাহাবারা দেখবেন এই মসজিদও মাঝে মাঝে ফজরে আজান বলেন, বলেন, কত হাঁ করে বসে আছেন কেন ভাই? 4:20-তে আজান দেওয়ার কথা, মুয়াজ্জিনে ঘুম ভাঙে নেই, 4:45-এ আজান দিচ্ছে। হয় না হয় না? জোরে বলেন। আরে আমার ফুরফুরা মসজিদে হয় খামাখালি, যদি না হয় না সেবারে ভুল বলবে, হতেই পারে, ভুল কাদের হয়। আবার দেখবে কিছু কিছু আছে বেটা নামাজ কালাম পড়ে এসে বলবে নামাজ কালাম কিচ্ছু নেই, এসে বলে মজা সাহেব কি হয়েছে আপনার না আজকে ফজরের নামাজটা আধ ঘন্টা দেরি হয়ে গেছে, কাল থেকে না হয়।
কথা বুঝতে পারলেন না? ওই জন্য নবী আমার ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আখিরি জামানাতে মসজিদগুলো পাকা পাকা হয়ে যাবে, দোতলা তিনতলা হয়ে যাবে, মার্বেল হয়ে যাবে, মসজিদগুলো বড় বড় হবে, ওই মসজিদে নামাজির সংখ্যা কমে যাবে। ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আখিরি জামানাতে মসজিদগুলো বেনামাজিদের হাতে চলে যাবে, বেরুজদারদের হাতে চলে যাবে। ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, এই মসজিদের দায়িত্ব ওদের হাতে যাবে যারা বেনামাজি হবে। নবী কথা মিলছে না মেলে না? জোরে বলেন, জোরে বলেন। যা বড় মসজিদ, ফজরের নামাজে ভরে যায় তো মসজিদটা করে এক কাতার হয়, তাই তো? তবে এক কাতার তো হয়। এমন জায়গা আছে কচি, ইমাম সাহেব আর মুয়াজ্জিন আর কে গ্রামে সব থেকে যে বুড়ো মানুষ, মানে যাবো যাবো করছে সে আছে। কথা বুঝতে পারেন না? আর জোয়ান ছেলেগুলো এরা বলে আমরা 60 বছর বাঁচবো তখন নামাজ পড়বো, 70 বছর বাঁচবো, এখন 20 বছরে মজা করে। মাথায় রাখতে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আমার আল্লাহ যা সৃষ্টি করেছে, তৈরি করেছে, আমার আল্লাহ মৃত্যু দিয়ে দেবে। মরণ আপনার আমার হবে, মৃত্যু আপনার আমার হবে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা শুনে রেখে দে, তোরা ছিলিস মরা মুর্দা, আমি আল্লাহ তোদেরকে জিন্দা করে দুনিয়ায় পাঠিয়েছি। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ আবার তোদেরকে মারবো, আবার আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে ময়দানে মাহশারে কিয়ামতের কঠিন দিনে, ওই দিনে আমি আল্লাহ হিসাব নেব। বান্দা শুনে রেখে দে, দুনিয়া জমিনে যা, দুনিয়া জমিনে গিয়ে পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ কর, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ পাক তো জীবনে জিন্দেগি গুনার খাতাকে আমি আল্লাহ মাফ করে দেব। আরো জোরে বলেন। আচ্ছা, আল্লাহ যে আমাদের পাঠিয়েছে দুনিয়ায় বান্দা হিসাবে, আমরা গুনাহ করবো আল্লাহ জানে না? বলেন, জানে। ওরা গুনাহ করবে, ওরা মারামারি করবে, ভাই ভাই মারামারি করে অশান্তি করবে, গ্রামবাসীকে আমি ফাটাফাটি করবে, জানে, জানে।
কিন্তু আল্লাহ বলে দিয়েছে, বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাউকে ছাড়বো না, আমি আল্লাহ হিসাব নেবো। বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাসরে আমি আল্লাহ কাউকে ছাড়বো না। বান্দা দুনিয়ার জমিনে যা, দুনিয়ার জমিনে গিয়ে পাহাড় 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 পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহকে বল, একবার আমি আল্লাহর কাছে তওবা কর, একবার আমি আল্লাহ আমার কাছে চোখের পানি ফেলে দে, আমি আল্লাহ পাক তো জীবনে জিন্দেগি গুনাহ খাত থেকে আমি আল্লাহ মাফ করে আমি আল্লাহ তোদেরকে দয়ার জান্নাতি বানিয়ে দেব। বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান। সূর্য মাথার এক হাত যেতে হবে, সূর্যের 12টা মুখ হবে, মানুষ নাফসি নাফসি করবে, চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু, কেউ সাঁতার কাটবে। বান্দা শুনে রেখে দে, বান্দা শুনে রেখে দে, ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান হবে, ছেলে বাপেরও হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাইল জবিউল্লাহ নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউসুফ নবী নফসি নফসি, ইসহাক নবী নফসি নফসি, ইউনুস নবী নফসি নফসি, সব নবীরা নফসি নফসি, একমাত্র আমার নবী পাক ইয়া রব্বি হাবলে উম্মতি উম্মতি উম্মতি। আরো জোরে হবে না? নারাই তাকবীর। যে জলসা করা পর্যন্ত হবে, সকাল তো 4:10 এসে গেছে, এখন আসবে, এসে গেলে বলছেন নিয়ে চলে এসো। আরে আমি তো ঘরের লোক, হ্যাঁ কি না বলেন? সাতেও আছি, পাঁচেও আছি, ঝগড়াতেও আছে, মারামারিতে আছে, খাওয়াতেও আছে, শুকনোতেও আছে, হ্যাঁ কি না? সরিফাবাদ গ্রাম মানে আমার ঘর, ঠিক বলছে না ভুল বলছি কথা বলেন? যে কটা ছেলে এই বাপ এই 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 ইমাম সাহেব সব তো ফুরফুরায় গেলে আমার বাড়ি ছাড়া অন্য কোথাও যায়, কথা বলে যায়নি। দুঃখ তখন লাগে যখন আমার বাড়ি খাওয়া বাদ দিয়ে অন্য বাড়িতে খাই। আমি কাঁধে ঘরে বলি যে সে কিন্তু বুঝতে পেরেছে।
কথা বুঝতে পারেন নাকি বলছি? আমি জানি আমি বিরিয়ানি দিতে পারবো না, কিন্তু আমি ডাল ভাত দিতে পারবো না, পারবো না। কথা বলে, আমি আগেও বলেছি, আমি জলসায় আসি আর নাই আসি, দরবারে যখন যাবেন বাবু আমার বাড়ি যাবেন, আমার বাড়ি খেবে, আমার বাড়ি উঠবে, আমার বাড়ি বসবে, সম্পর্ক রেখো, সম্পর্ক রেখো।
মান তাসাব্বাহা বিকওমিহি মিনহুম, মান তাসাব্বাহা বিকওমিহি ফাহুয়া মিনহুম। না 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 না, দুনিয়া জমিনে আপনার সঙ্গে যার মহাব্বত থাকবে, যার ভালোবাসা প্যার থাকবে, কিয়ামতের ময়দানে মাহশরে আমার আল্লাহ পাক তার সঙ্গে হাসর নাসর আমার আল্লাহ বানিয়ে দেবে।
যে সম্পর্ক রেখো। দুনিয়া জমিনে যদি বিড়িখোরের সঙ্গে মহাব্বত থাকে, মাতালের সঙ্গে মহাব্বত থাকে, চিটিংবাজের সঙ্গে মহাব্বত থাকে, বেনামাজির থেকে মহাব্বত থাকে, বেরোজগারের সঙ্গে মহাব্বত থাকে, রাম শ্যাম যদু মধুর সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামতের ময়দানে ওদের সঙ্গে হাসর নাসর হবে। আর দুনিয়ার জমিনে ইমাম সাহেব, নামাজি, রোজাদার, আল্লাহ হাজি সাহেব, হাফিজ সাহেব, পীরের আওলাদের সঙ্গে মহাব্বত থাকে, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে মাহশরে ওদের সঙ্গে আপনাকে আমাকে হাসর নাসর করে আল্লাহর জান্নাতি বানিয়ে দেবে। আরো জোরে হবে না?
যে সম্মান দেয় কে? জোরে বলে। আল্লাহ নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আসলে আজানটা দিতে সাহাবা হুজুররা ভুলে গেছে, মনে পড়ছে না? মনে পড়ে না? ভুলে গেছে। একজন সাহাবা হুজুর মসজিদ নববী থেকে খানিকটা দূরে কুদালের কাজ করছে। কিসের কাজ করছে? কুদালের। সাহাবা হুজুর বলছেন, না আজকে তো আসলে আজান হয়নি মসজিদ নববীতে, আজান তো দেয়নি। এখন যেমন মোবাইল আছে, ঘড়ি আছে, আগে সব না, এরাম করে দেখতো। চাচা ঠিক বলছি তো? এরাম করে সূর্য এরাম করে দেখতো, ছায়া কতদূর পড়ছে, ও টাইম বলে দিত। ও বিদ্যে কিন্তু আমাদের নেই, আছে কি? আমাদের ও বিদ্যে নেই, আমাদের ফকটিয়া বিদ্যে আছে আর বদমাইশি বিদ্যেগুলো বেশি আছে। বুঝতে পারছেন না কি করে লোকের বাঁশ দেবো আর কি করে কথা বুঝতে পারছেন? এইভাবে দেখতো। আল্লাহ নবী সাহাবা দেখতে লেগেছে, আসলে রক্তটা চলে যায় যায় অবস্থা, আজান মসজিদ নববীতে হয়নি। এক পা দু পা, এক পা দু পা করে আল্লাহ নবী সাহাবা মসজিদে নববীতে প্রবেশ করলেন। মসজিদে নববীতে প্রবেশ করে মুয়াজ্জিনের জায়গায় দাঁড়িয়ে গেলেন। মুয়াজ্জিনের জায়গায় দাঁড়িয়ে গিয়ে কানে হাত দিয়ে আজান দেবে। আল্লাহ যে আজান দেবে,
আল্লাহ নবী সাহাবা নিজে কানে শুনতে পায় কে যেন মসজিদ নববীতে আজান দেওয়া শুরু করে দিয়েছে। জোরে বলেন না রে বাবা, আরো জোরে হবে না? এতক্ষণ আজান হচ্ছিল কি? কি বলছো বলছি? কি বলছিস তোরা? কিছু বলিস নি? ওইভাবে ভালো করে বস, ভালো করে বস না। হ্যাঁ, ভালো করে বস। মসজিদের চত্বর বসবি তো কোথাও বসবি? চায়ের দোকানে আড্ডা মারবি গিয়ে? কথা বলে না। আজ কোথাও বসে আছি আমরা? জোরে বলে, জোরে বলে। আল্লাহর ঘরে বসে আছি। কার ঘর? এটা মসজিদের চত্বর তো। হ্যাঁ, আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য আল্লাহর দিদার। আমার আল্লাহ বলে, বান্দা তোরা নামাজে আয়, আমি আল্লাহ আমাকে দেখ, আমি আল্লাহ আমায় দেখ, আমি আল্লাহ আমায় দেখ। এ বান্দা রে, যদি আমাকে তোরা দেখতে না পাস, আমি আল্লাহ তোদেরকে দেখতে থাকি। জোরে বলে। এখানে বসে আছি, আমরা আল্লাহকে দেখতে পাই না, ভাই আল্লাহ দেখতে পাচ্ছে না ভাই? বলে। আর আজকে দেখবেন এই জায়গা ছেড়ে অনেকে চায়ের দোকানে বসে আছে। পৃথিবীতে সব থেকে আল্লাহর অলির জায়গা কোনটা? চায়ের দোকান, তাই তো? পৃথিবীতে সব থেকে শয়তানের জায়গা কোনটা বলেন তো? দুটো জায়গা। কটা বলো? এক নম্বর হলো যে পুকুরটায় পাড়ার মেয়েরা এক ঘাটে ঘাট সরে, ওই জায়গাটা সবসময় আল্লাহর রহমত বর্ষণ হয়, তাই তো কথা? ওই একটা জায়গা আর চায়ের দোকানটা, যত গন্ডগোল, যত পরনিন্দা, আমার কথা বুঝতে পারছেন, পরচর্চা।